আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটা বিষয় দেখাবো আপনাদেরকে। দেখেন, পেট্রোল পাম্পে যে মেশিনগুলা থাকে ওই মেশিনগুলার উপরে দেখতে পান আপনারা, তবে ভেতর খুব কমই দেখতে পান। তো এই যে এটা হলো একটা ডিজেলের মেশিন। তো এটা দুই নজেল যুক্ত মেশিন। আর এখানে মেশিনের ভেতরে একটাই মোটর আছে। আর অনেকেই মনে করেন যে এই মেশিনের ভেতরে এত তেল কিভাবে থাকে। অনেক ছোটতে আমিও মনে করতাম, অনেক মানুষ যারা জানে না তারা মনে করে। তো এই যে ভেতরে দেখেন খুব একটা বেশি কিছু নাই, অনেক কিছু মনে হয় যে আছে এর ভিতরে। তো মূলত এই যে এখানে আঙ্কেলটাকে দেখছেন, এটা বিএসটিআই এর লোক। এ নিয়ে এখানে ওই যে তেল মানে মেজারমেন্ট ঠিক করার পরে একটা বিএসটিআই এর সিল করতেছে মেশিনটাকে, মেশিন সিল করছে। তেল মাপ ঠিক থাকলে এটা ওই ওনারাই সিল করে দিয়ে যায়। এই যে সিল হয়ে গেছে, এই যে দেখেন আপনারা, সিল করা হয়ে গেছে। আর মেশিনের ভেতরটা, এই যে পুরো মেশিনটা দেখতে এরকম, আর ভেতরটা তো দেখলেনই। এখন আপনাদেরকে দেখাবো মেশিনের উপরের অংশ। এই যে অংশটা, এই অংশটা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বোর্ড লাগানো আছে সার্কিটের। এটা হলো ওই যে আমরা মিটার দেখি যে তেলের মাপ কতটুকু, কত টাকা। এখানে এই যে উপরে যে ঢাকনাটা দেখতে পাচ্ছেন, উপরে রাখা আছে, তোলা আছে, ওইটাতেই মূলত ডিসপ্লে লাগানো থাকে। এই যে এপারে যেমন দেখছেন, আর ওইখানে লাগানো হচ্ছে ওই যে বিএসটিআই এর সব কাজ শেষ করার পর একটা সার্টিফিকেট টাইপের একটা সিল দেয়, মানে কাগজযুক্ত বিএসটিআই লেখাযুক্ত সিগনেচার সহ কিছু ডেট লেখা থাকে, এক বছরের মতো ডেট দেওয়া থাকে। তো এ ভাই ওইটাই লাগাচ্ছে। এখানে ওই যে ভেতরে দেখছেন যে কতগুলো জিনিস দেওয়া থাকে, কারেন্টের সার্কিট দেওয়া থাকে, এটা নজেল। আর এটাই দেখেন, এটা সিল, এটার কথা বলছিলাম, 2025-26 মেয়াদ করা আছে।
আর এটা পেট্রোল পাম্প দেখছেন, এই যে মেশিন। ভাইটা আমাদের সিনিয়র ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।